Jadavpur বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার অভিযোগ তুলে এসএফআই এর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতি ও প্রাথমিক শিক্ষক সমিতি ও ওয়েবকুপার। দুর্গাপুরের সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সামনে থেকে শুরু হয় মিছিল। নেতৃত্ব দেন জেলা ও রাজ্য নেতৃত্ব। প্রতিবাদ মিছিলটি শেষ হয় দুর্গাপুরের চতুরঙ্গ মাঠে। বিক্ষোভকারীরা বলেন, যেভাবে বাম ও অতি বাম মিলে রাজ্যের শিক্ষামন্ত্রীর ওপর হামলা করেছে তা মেনে নেওয়া যায় না। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা নেওয়া হোক বলেও দাবি তোলেন এদিন ওয়েবকুপা।
গতকাল যে যাদবপুর ইউনিভার্সিটিতে আমাদের সর্বকালীন যে সেরা শিক্ষামন্ত্রী এবং আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যান মাননীয় শ্রী ব্রাত্য বসু যাদবপুর ইউনিভার্সিটি গিয়েছিলেন। তার এটা প্রি প্ল্যান প্রোগ্রাম ছিল, আগে থেকে জানা সব জানতো। ওখানে ওয়েবকুপা আমাদের যে কলেজ ইউনিভার্সিটি প্রফেসর যে অ্যাসোসিয়েশন যে তৃণমূল সমর্থিত, ওখানে একটা প্রোগ্রাম ছিল, উনি অ্যাটেন্ড করতে গেছিলেন। যখন উনি ভাষণ রাখছিলেন তখনই এটা যে বামপন্থী গুন্ডা বাহিনী ওখানে ঢুকে আর প্রোগ্রামকে নষ্ট করার চেষ্টা করেছে, ভাঙচুর করেছে, গাড়ি গাড়িতে চেপে গেছিল গিয়েছিল, ওনাকে জান থেকে মারার চেষ্টা করেছিল। তার প্রতিবাদে ধিক্কার জানাতে আজকে আমরা মিছিল করেছিলাম।
আপনারা এটা তো দেখেইছেন, কালকে হঠাৎ করে যে ওয়েবকুপা মানে প্রফেসরদের যে সংগঠন, তার একটা বার্ষিক সভা ছিল। সেই সভায় অতর্কিত কিছু বাম এবং অতি বাম আশ্রিত দুষ্কৃতীরা আমাদের সর্বকালের সেরা শিক্ষামন্ত্রী তথা আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যান শ্রী ব্রাত্য বসু মহাশয়ের উপরে একটা অ্যাটাক করেন এবং সেই অ্যাটাকের প্রতিবাদ জানিয়ে আজ আমাদের পশ্চিম বর্ধমান জেলার সমস্ত শিক্ষক সংগঠন যৌথভাবে আজকে রাস্তায় নেমেছে তার প্রতিবাদ জানাতে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।